প্রিয় সাংবাদিকবৃন্দ, প্রকৃতপক্ষে এসব প্রভাকাণ্ড, রাজনৈতিক প্রতিহিংসা ও আমার গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে এক শ্রেণীর অসাধু মানুষ উঠে পড়ে লেগেছে। বর্তমান রাজনীতির ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন করতে নগ্নভাবে সত্য মিথ্যা যাচাই না করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা ইচ্ছে তাই লিখে প্রতিপক্ষের সম্মানহানি করা। আমি মুক্ত গণমাধ্যম কর্মীদের অনুরোধ করব বিষয়টি খতিয়ে দেখে সঠিক সংবাদ প্রকাশ করার জন্য। এই বিষয়ে যে কোনো সহযোগিতা বা তথ্য আমি দিতে সর্বদা প্রস্তুত। আজকে আমি প্রথমেই সাংবাদিক সম্মেলনে যে শেরপুরের প্রায় সকল সাংবাদিক উপস্থিত হয়েছেন, এজন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এবং সেই সাথে সাংবাদিক সম্মেলনের কাজ শুরু করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি advocate Mohammad Abdul Mannan, public prosecutor P P, জেলা ও দায়রা আদালত শেরপুর। আপনারা অবগত আছেন, আমি গত আঠারো এগারো দুই হাজার চব্বিশ সালে সরকারিভাবে পিপি নিয়োগ পাওয়ার পর রাষ্ট্রপক্ষে ন্যায় বিচার প্রাপ্তি নিশ্চিতে সততা, নিষ্ঠা ও সুনামের সাথে কাজ করে যাচ্ছি। সেই সাথে জুলাই গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের স্বজনদের দায়ের করা মামলা সমূহের ন্যায় বিচার নিশ্চিত করতে গ্রেপ্তার হওয়া ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিনের বিরোধিতা করে আমার দায়িত্ব পালন করে আসছি। সাংবাদিক বন্ধুগণ, গত আঠাশ নয় দুই হাজার পঁচিশ তারিখে শেরপুর সদর থানার মামলা নং তারিখ এগারো বারো দুই হাজার চব্বিশ, জিআর মোকদ্দমা নং পাঁচশো একানব্বই চব্বিশ ধারা উনিশশো চুয়াত্তর সনের বিশেষ ক্ষমতা আইনের পনেরো তিন পঁচিশের দুই ধারা মামলায় গ্রেপ্তার এজাহার বহির্ভূত আসামি জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক, চব্বিশের গণঅভ্যুত্থান আন্দোলনের বিপক্ষে অবস্থান নেওয়াদের অন্যতম মাস্টার মাইন্ড অ্যাডভোকেট চন্দন কুমার পালের পক্ষে ক্রিমিনাল মিস কেস এগারোশো দশ দুই হাজার পঁচিশ মূলে শেরপুর জেলা আদালত শেরপুর জামিন শুনানি অনুষ্ঠিত হয়। আমি রাষ্ট্রপক্ষের পিপি হিসাবে যথারীতি আসামির জামিনের ঘোর বিচার করি, যার প্রমাণ জামিনের আদেশের কপিতে লিখিতভাবে অন্তর্ভুক্ত রয়েছে। বিজ্ঞ বিচারক আইনজীবী, আসামির আইনজীবী ও বাদীর বাদীর আইনজীবী ও বাদীর জিম্মা আসামি চন্দন কুমার পালকে পুলিশ রিপোর্ট দাখিল পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন। এটি সম্পূর্ণ আদালতের নিজস্ব স্বাধীন বিচারিক বিচারিক ক্ষমতার অংশ।
এখানে পিপির আইনগত কোনো এখতিয়ার বা প্রভাব নেই, অথচ এ নিয়ে রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্যে হাসিলের লক্ষ্যে কিছু ষড়যন্ত্রকারী নামে বেনামে বেশ কিছু ফেসবুক আইডি ও পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নামে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে এবং বিচারিক প্রক্রিয়াকে বিকৃতিভাবে উপস্থাপন করে পিপির ভাবমূর্তি নষ্টের চেষ্টা করছে, যা আমার জন্য মানহানিকর। এসব বিভ্রান্তিকর ও মানহানিকর বক্তব্যের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের অধিকার রাষ্ট্রপক্ষ সংরক্ষণ রাখ করে। আমি এ সংক্রান্ত ঘটনায় ইতিমধ্যে শেরপুর সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছি, যাহার নং একচল্লিশ তাং এক দশ দুই হাজার পঁচিশে। আমি সুস্পষ্টভাবে জানাতে চাই, রাষ্ট্রপক্ষের জোরালো বিরোধিতার কারণে দীর্ঘ প্রায় এক বছর আগের ছয়টি বৈষম্যবিরোধী মামলা জজকোর্ট থেকে জামিন নিতে ব্যর্থ হয়ে মহামান্য হাইকোর্ট থেকে ওইসব মামলার জামিনের আদেশপ্রাপ্ত হন অ্যাডভোকেট চন্দন কুমার পাল। পরিশেষে আপনাদের সকল সকলের মঙ্গল কামনা করে আমার আজকের এই সংবাদ সংবাদ সম্মেলন শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। যে রাষ্ট্রপক্ষের দায়িত্ব হইতেছে ন্যায় বিচারের স্বার্থে জামিনের বিরোধিতা করা, জামিন দেওয়া না দেওয়া এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার, এটা পিপির কোনো কাজ নেই। এটা শেরপুর জেলা না, সারা বাংলাদেশে কোনো পিপি অথবা পাবলিক প্রসিকিউটর এদের জামিন দেওয়া না দেওয়ার কোনো এখতিয়ার নাই, কোনো পাওয়ার নাই, কোনো কিছু নাই। জাস্ট তারা তাদের দায়িত্ব হচ্ছে যে রাষ্ট্রপক্ষে তারা রাষ্ট্রপক্ষে তারা কাজ করবে, রাষ্ট্রপক্ষের জন্য কাজ করবে, রাষ্ট্রপক্ষে জামিনের বিরোধিতা করবে, কিন্তু জামিন না দেওয়া না দেওয়া রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটরের কোনো এখতিয়ার নেই। এটা সম্পূর্ণ আদালতের নিজস্ব এখতিয়ার, আদালতের আদালত আদালতের বিষয়, পিপি কোনো বিষয় না। এই বিষয়টা আপনাদের সবাই অবগত করবেন। কোনো জামিনই পাবলিক প্রসিকিউটর পিপি কোনো আদালতের পিপি কোনো এখতিয়ার নেই, এখতিয়ার মধ্যে পড়ে না। আর আর জামিন হওয়ার পরে জেলখানায় গেলে কোনো আসামি থাকা এটা প্রশাসনের ব্যাপার, সম্পূর্ণ আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপার। কারণ আমার তো আইন শৃঙ্খলা বাহিনী নেই, আমার কাজটা হচ্ছে গভর্নমেন্টের পক্ষে আদালতে সম্পূর্ণ বিরুদ্ধ করা, জামিনের বিরুদ্ধ করা, ন্যায়সঙ্গতভাবে কাজ করা, কিন্তু জামিনের দেওয়া না দেওয়া বিষয়। আরেকটা জিনিস আপনাদের পাবলিকের কাছে একটা পেপার চলে গেছে, পেপারে দেখেন দ্বিতীয় দ্বিতীয় কথা, এখানে গেছে এই মামলা যে মামলা যে আলোচ্য বিষয়ে যে বিয়ে হয়ে গেছে চন্দ্র কুমার পাল, সেটা আদেশ উপরে যাবেন লেখা আছে, মার্ক দিচ্ছি মার্ক দিচ্ছি সেটা লেখা আছে, এটা যশোর লেখা, কিন্তু যশোর ভাষা লেখা আদেশ লিখছে যে রাষ্ট্রপক্ষের বিজ্ঞ পিপি জামিনের বিরোধিতা করে, দরখাস্তকারী আসামি জামিনের দরখাস্ত নামঞ্জুরের প্রার্থনা করে। আমার যে কাজটা এই কাজটা, আর কিভাবে জামিন দিয়েছে তার ব্যাপার, কিন্তু আমি যে এটা ডকুমেন্টারি এভিডেন্স প্রত্যেক সাংবাদিক ভাইয়ের সাথে আমি মার্ক করতেছি, এটা জুডিশিয়াল রেকর্ডের জন্য আছে। এটা এই বিষয়ে যে আমার কোনো দায় নেই, এটা আপনারা পরিষ্কার। আরো যদি কারো কোনো মানে কথা বলার প্রশ্ন থাকে সে ব্যাপারে আমার প্রশ্ন করতে হবে।
দায়িত্ব আছে, পিপির একটা দায়িত্ব আছে যে
আইন শৃঙ্খলা বাহিনীকে না, কিন্তু না, আমি আইন শৃঙ্খলা বাহিনীকে কাছে আপনাদের মাধ্যমে অনুরোধ রাখবো যে তাকে মানে কি তাকে দেশের বাইরে না যেতে পারে অনুরোধ রাখবো।
ইমিগ্রেশনে এসে
এছাড়া আমার কিছু নেই। আর যদি দায়িত্ব পালিয়ে গেছে সে জায়গায় আমি ওয়ারেন্ট চাবো, আর কি কি আদেশ দেবে সেটা আদালতের ব্যাপার।
বৃহত্তর স্বার্থে কি মানে আদালতের দৃষ্টি আকর্ষণ করার কোনো সুযোগ আছে? আছে, এরকম সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
ওই দিক ওই দিক থেকে আপনারা করবেন, ওই দিক থেকে করবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি নেক্সট ডেটে এই জামিনের ব্যাপার আছে। এটা এটা আসলে নেক্সট যে ডেট, এই আগামী ডেট, এই ডেটে আমি তার জামিন বাতিলের জন্য পিটিশন জানাবো সরাসরি পিটিশনের মাধ্যমে।
আমি প্রশ্নটা করি, আমি প্রশ্নটা একটু করি সম্পাদক, সরি, হ্যাঁ, এই যে একটু প্লিজ এটা করণীয় আছে, এটা আজকে রাখতে এখনই, যেহেতু আমরা একটা জটিল বিষয় নিয়ে আলোচনাতে বসছি, এটা কিন্তু আলোচনা, হ্যাঁ, আজকে রাত্রে এটা এসপি সাহেব যদি ইয়েতে লেখে, এই যে ইমিগ্রেশনে যদি লেখেন যে এই আসামি স্থলবন্দর কিংবা আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে যাতে এই আসামি দেশের বাইরে যাইতে না পারে। আমি এটা তো একটু মত পার্থক্য আমি এটা বললাম এই কারণে আমি দীর্ঘদিন জেল খাটছি, তো আমি আইনটা একটু জানি, নিয়মটা একটু জানি। ইমিগ্রেশনে আর দায়িত্ব হইতেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। এটা পিপি মহোদয় যদি একটু এসপি সাহেবের বলে যে আপনি এই পাসপোর্ট নাম্বার এত, চন্দন পাল এত এত নাম্বার মামলার আসামি, আমরা জানতে পারছি যে সে এই মামলা জামিন নিয়ে আর সে বিদেশে যাওয়ার পায়তারা করতেছে, সেই ক্ষেত্রে সমস্ত স্থলবন্দর এবং বিমানবন্দরে তার জন্য হুলিয়া জারি হয়ে যাবে, তার পাসপোর্ট নাম্বার এত এত, সে বিদেশে যেতে পারবে না। এরপরেও যদি যা, সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার দায়ভার সেটা।
আমি এ ব্যাপারে আপনাদের সমস্ত সাংবাদিকদের মাধ্যমে, আমি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের জেলার আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে রয়েছেন পুলিশ সুপার মহোদয়, তাকে আমি অনুরোধ করবো যে সে উনি যাতে দেশের বাইরে না যাইতে পারে, স্থলবন্দর অথবা সড়ক পথে আইনের ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করবো এবং এ ব্যাপারে সাংবাদিক সেবারা সহায়তা করবে। ধন্যবাদ স্যার।